Nipah virus, Nipah virus, এই নিপা ভাইরাস সম্বন্ধে আমরা সবাই জানি কি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কথা বলবো মারাত্মক একটি ভাইরাস, নিপা ভাইরাস, যার কোনো চিকিৎসা নেই। তাহলে চলুন শুরু করি। এখন শীতকাল, আর শীতকালে কাঁচা খেজুরের খাওয়ার খেজুরের রস খাওয়ার প্রবণতা একটু বেশি। তাই কিন্তু আমরা কেউ জানি না যে এই খেজুরের রস সরাসরি খেলে আমরা নিপা ভাইরাসে আক্রান্ত হতে পারি। আর এই নিপা ভাইরাস এমন একটি ভাইরাস যার কোনো ঔষধ নেই, প্রতিষেধক নেই এবং ভ্যাকসিন নেই। এই নিপা ভাইরাসে মৃত্যুর হার শতভাগ বলে জানিয়েছে আইইডিসিআর রোগ ও রোগ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠান। তাদের অনুসন্ধানে দুই হাজার চব্বিশ সালে নিপা ভাইরাসে পাঁচজন, দুই হাজার পঁচিশ সালে চারজন মারা যায়। এই পর্যন্ত নিপা ভাইরাসে বাহাত্তর শতাংশ লোক মারা গিয়েছে। বর্তমানে দেশের পঁয়ত্রিশটি জেলায় ছড়িয়েছে নিপা ভাইরাস। বিশেষ করে ফরিদপুর, রাজবাড়ী, নওগাঁ ও লালমনিরহাট জেলায় এই নিপা ভাইরাসের আক্রমণের সংখ্যা অনেক বেশি। বিশেষ করে খেজুরের রস খেলে, কাঁচা খেজুরের রস খেলে এই রোগ বাদুর বাদুরের লালা ও বিষ্ঠা থেকে এই ভাইরাস ছড়ায়। তাই বিশেষজ্ঞরা বলেছেন কাঁচা খেজুরের রস খাওয়া থেকে সবাইকে বিরত থাকতে। আবার যেসব লোক এই নিপা ভাইরাসে আক্রান্ত, তাদের কাছ থেকেও এই নিপা ভাইরাস অন্যর অন্যর শরীরে সংক্রমিত হতে পারে। তাই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কার কার এই নিপা ভাইরাস হয়েছে আমাদের পরিবারে বা আমাদের আশেপাশের লোকজনের, তাদের কাছ থেকে সবসময় আমাদেরকে সাবধান থাকতে হবে। আর আমরা একটু জেনে নেই যে নিপা ভাইরাসের লক্ষ্য, লক্ষণ আর উপসর্গগুলো কি আমরা জানব। এক, প্রচণ্ড মাথা ব্যথা, বমি বমি ভাব। দুই, কাফ মাসেলে ব্যথা। তিন, প্রচণ্ড জ্বর ও শ্বাসকষ্ট। চার, জিভ জড়িয়ে যাওয়া। পাঁচ, কথা বলতে না পারা। ছয়, শরীরে হঠাৎ প্রচণ্ড রকমের খিঁচুনি আসা। সাত, স্মৃতিশক্তি চলে যাওয়া, মানে জ্বরের তীব্রতায় মানুষ তার স্মৃতি বা কথাগুলো সে ভুলে যায়। আট, অজ্ঞান হয়ে যাওয়া। জ্বরের তাপমাত্রা এত থাকবে যে রোগী যে কোনো সময় হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারে। এই লক্ষণ বা উপসর্গগুলোর যে কোনো একটি অথবা দুটি লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে আপনার পরিবারের অথবা আপনার আশেপাশের কাউকে যদি দেখতে পান, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ নিপা ভাইরাস এমন একটি মারাত্মক ভাইরাস, বর্তমানে এখন পর্যন্ত তার কোনো ঔষধ, কোনো ভ্যাকসিন বা কোনো প্রতিষেধক বের হয়নি।
তাই নিপা ভাইরাস হওয়ার আগেই আমাদের সকলকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং আমার ফ্যামিলির লোকদেরকে, আশেপাশের লোকদেরকে নিপা ভাইরাস সম্বন্ধে সচেতন করতে হবে, যাতে কেউ কাঁচা খেজুরের রস না খায় এবং খাওয়া ফল খাওয়া থেকে বিরত থাকে। যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখছেন সবার কাছে রিকোয়েস্ট করব, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।